এসেছে এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে। তারা বলছে যে তাদের যে
ইতিমধ্যে যে সরকার পতনের পর থেকে, পাঁচই আগস্টের পর থেকে আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে কি পরিমাণ নির্যাতন করা হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে আমরা হচ্ছে আট দফা দাবি পেশ করছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার বা ইন্টারিম গভর্নমেন্ট যেটা, তা তাদের কাছে আমরা আট দফা দাবি পেশ করছিলাম। তার মুখপাত্র ছিলেন আমাদের চিন্ময় কৃষ্ণ দাস প্রভু। ইতিমধ্যে আপনারা জানেন যে আজকে যে মানে নারায়ণগঞ্জে যে সমাবেশটা ছিল, সেই নারায়ণগঞ্জের সমাবেশের ভিতরে এখানে অ্যাটেন্ড করার কথা ছিলেন চিন্ময় দাস চিন্ময় দাস প্রভুর, কিন্তু আসার পথে তানাকে মানে ডিবির পরিচয়ে যে তুলে নিয়ে যাওয়া হয়েছে বলে আমরা যে খবরটা পেয়েছি, তারই মানে প্রতিবাদ মিছিল মানে প্রতিবাদ মিছিল বলেন আর যাই বলেন না কেন, তারই প্রতিবাদ প্রেক্ষিতে আমরা আজকে শাহবাগে অবস্থান করছি। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি যে আমাদের যে মুখপাত্র, যে আমাদের যে আন্দোলনে যে আট দফা দাবি আদায়ের যে মুখপাত্র যে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর যে বিরুদ্ধে যে এই কাজটা করা হয়েছে, যে তাদেরকে যে তুলে নিয়ে যাওয়া হয়েছে ডিবির পরিচয়, এর আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এটাই।
তারা সবাই বলছে যে তারা তীব্র আসলে নিন্দা জানাচ্ছে এবং তাদেরকে অবিলম্বে আসলে মুক্তি দেওয়ার কথাই আসলে তারা বারবার বলছে।
আমাদের একটু জায়গা দেন ভাই, আমাদের একটু জায়গা দেন, আপনারা একটু পিছনে যান, আমাদের জায়গা দেন একটু পিছনে, পিছনে যান, নাহলে ওটা দেখা যাবে না, ব্যানারটা দেখা যাবে না।
দেখি তো আসলে এখানে এখানে এসেছে।
উপরে উঠেন, উপরে উঠেন, আপনারা উপরে উঠেন, উপরে উঠেন, উপরে উঠেন, নাইলে ব্যানারটা আসবে না। ওনার নাম কি?
এই আপনারা শুরু করেন না তাহলে তো হয়।
হ্যাঁ হ্যাঁ ছবি তোলেন।
ছবিটা করুক ভাই, একটু ছবিটা করুক, তারপরেই করেন।
এই এখন ছবিগুলো নিতে বলে
ওরা তো ওদের আসুক না।
এ সুমনদা কই?
সবাই আসুক, সুমন আসতে হবে।
এ ওইখানে করার দরকার নেই। আরে বাবা, এই এদিকে আসেন। এই ছেলে
চলে আসুক না।
সবাই
আপনাদের এই কর্মসূচি পাঁচ মিনিটে বন্ধ করবে, এটা তো মানবে না। আপনার অনেক অনেক লোক আছে,
ডিবি কাছে লোক আইছে এক হাজার এক হাজার মতো ডিবি কাছে এক হাজার মতো হয়েছে। ওখান থেকে তো নিয়ে আসতে বোধ।
অবিশ্বাস করে সবাই চলে আসে।
প্রচুর লোক, প্রচুর লোক।
লাইভটা করা হয়েছে তো ওইখানে লাইভটা করা হয়েছে তো সবাইকে ডিবি যত গ্রুপ সব আগে আমি দিয়ে দিচ্ছি ডিবি কাছে।
সুমন দা কই? আসুন। প্রদীপ দা কই? প্রদীপ দা নিয়ে আছে দুজন।
বলতে কি সুমন না আসলে হয় না ভাই।
সুমন কোথায়? ব্যানারটা আর ওই সাইডে রাখেন, দাদার মাঝখানে নেন, দাদার মাঝখানে রাখেন, এই দাদার মাঝখানে রাখেন, ব্যানার
ওর কাছে দেন, ওর কাছে।
কুশলদারের মাঝখানে রাখেন, ব্যানারটা এই সাইডে আনেন।
এই যে, এই যে, এই যে। ভাই ভাই ভাই, ব্যানারটা ছেড়ে দেন, ছেড়ে দেন।
আরো আসেন, আরো আসেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমরা কিন্তু এখান থেকে ঢাকেশ্বরী মন্দির যাবো, এটা বলবো তো না? হ্যাঁ, বলবো বলবো হ্যাঁ, নমস্কার সকলকে। আমি প্রসেনজিৎ কুমার হালদার, বাংলাদেশ বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের একজন প্রতিনিধি। আপনারা সবাই যে অনলাইন এর মাধ্যমে অবগত হয়েছেন যে আচ্ছা হ্যাঁ নমস্কার আর সকলকে, আমি প্রসেনজিৎ কুমার হালদার, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের একজন প্রতিনিধি। আপনারা সবাই আমাদের অনলাইনের মাধ্যমে অবগত হয়েছেন যে আমাদের শ্রীমান চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী, যিনি আমাদের বাংলাদেশ সম্মিলিত জাগরণ জোটের একজন মুখপাত্র, আপনারা জানেন যে একটা রংপুরে কি ঘটনা ঘটেছে আমাদের মহাসমাবেশকে কেন্দ্র করে। তার প্রেক্ষিতে আমাদের যখন তেরো তারিখ আমাদের খুলনা বিভাগীয় মহাসমাবেশ এবং আমাদের বিশই ডিসেম্বর বরিশাল বিভাগীয় মহাসমাবেশ আয়োজন করা হয়েছে, এর মধ্যে আমাদের শ্রীমান চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী আমাদের ঢাকাতে এসেছিলেন। তিনি ঢাকাতে ঢাকাতে এসে আজকে ঢাকা বিমানবন্দর থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন। সেই সময় ডিবি পর্যায়ে তাকে আনুমানিক চার ঘটিকায় তাকে বলে যে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা কথা বলবে বলে তাকে বাইরে আসতে বলে এবং সেইভাবে তাকে টানা হেঁচড়া করে, তিনি একজন সাধু সন্ন্যাসী, তার মোবাইলটা নিয়ে টানা হেঁচড়া করছে এবং তাকে গাড়িতে তুলে নিয়ে আসে এবং তার সাথে সাথে তাদের যে আমাদের যে গাড়ি ছিল তার পিছনে ফলো করে আসে এবং তাকে ডিবি কার্যালয়ের সামনে আমরা এসে উপস্থিত হই এবং এসে যখন তাদের কাছে আমরা জানতে চাই যে আমাদের শ্রীমান চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী প্রভু কোথায় এবং তাকে কেন আনা হলো, তারা এই বিষয়ে কোনো রকমের কথা উত্তর নাই, কোনো তারা কোনো কিছু কথা বলতে পারছেন না, কি জন্য নিয়ে আসছেন, কোনো কিছু তার অভিযোগ কি, সে যদি কোনো দোষ করেন বা তার যদি কোনো শাস্তি হয় সেটা অভিযোগ তো বলবেন, কেন অ্যারেস্ট করবেন? আর তার বিরুদ্ধে এইরকম সাধু সন্ন্যাসীর বিরুদ্ধে এটা কখনো আমরা গ্রহণ করব না। আপনারা অবগত আছেন যে আমরা এখানে আজকে যে এখানে সবাই সমবেত হয়েছি, এই অল্পক্ষণের মধ্যে আজকে রাত বারোটার মধ্যে যদি আমাদের শ্রীমান চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী প্রভুকে মুক্তি না দেওয়া হয়, বারোটার মধ্যে আমাদের আটটা বিভাগে মানববন্ধন করার কথা বলা হয়েছে এবং কালকে চৌষট্টি জেলাব্যাপী আমাদের বিকট সমাবেশ সহ মানববন্ধন করা হবে। আমরা অবিলম্বেই আমাদের শ্রীমান চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে মুক্তি চাই।